নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটি তথ্যপূর্ণ ভিডিও। আশা করছি আর পাঁচটা দিনের মতো আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ইন্টারনেট থেকে সংগৃহীত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সম্পর্কে কুড়িটি তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুনে নেওয়া যাক। নজরুলের জীবন কোনো নিয়মের জালে আটকা ছিল না। যখন যা ভালো লাগতো তিনি তাই করতেন। দিন নেই রাত নেই, হৈ হৈ রব তুলে উঠে পড়তেন কোনো বন্ধুর বাড়িতে। তারপর চলতো অবিরাম আড্ডা আর গান। নজরুলের লেখার জন্য কোনো বিশেষ পরিবেশ লাগতো না। গাছতলায় বসে যেমন তিনি লিখতে পারতেন, তেমনি ঘরোয়া বৈঠকেও তার ভেতর থেকে লেখা বেরিয়ে আসতো। নজরুল ইসলাম কোনো অনুষ্ঠানে গেলে ঝলমলে পোশাক পরতেন। কেউ তাকে রঙিন পোশাক পরার কারণ জিজ্ঞাসা করলে বলতেন, রঙিন পোশাক পরি অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তথ্য দিয়েছেন, নজরুল তার ঝলমলে পোশাকের ব্যাপারে বলতেন, আমার সম্ভ্রান্ত হওয়ার দরকার নেই, আমার তো মানুষকে বিভ্রান্ত করার কথা। নজরুলের পাঠাভ্যাস ছিল বহুমুখী। তিনি পবিত্র কোরআন, গীতা, বাইবেল, বেদ, ত্রিপিটক, মহাভারত, রামায়ণ যেমন পড়তেন, তেমনই পড়তেন শার্লি, কিটস, কার্ল মার্কস এবং ম্যাক্সিম ড্রিক সহ বিখ্যাত লেখকের লেখা। সিরাজুল ইসলাম চৌধুরী তার রবীন্দ্র নজরুল সম্পর্কে এবং তারপরে প্রবন্ধ লিখেছিলেন। গীতাঞ্জলির গানও নজরুলের মুখস্থ ছিল। রবীন্দ্রনাথের কয়েকটি বড় বড় কবিতাও স্মৃতি থেকে উদ্ধার করতে পারতেন অনায়াসে। বাংলা গানে নজরুলই একমাত্র ব্যক্তি যিনি সব ধরনের বিষয় নিয়ে গান লিখেছেন। তার গানের সংখ্যা অনেকে চার হাজার বললেও আসলে তিনি গান লিখেছেন প্রায় আট হাজার মতো, যার অধিকাংশই সংরক্ষণ করা যায়নি। বাঙালি কবিদের মধ্যে নজরুল ছিলেন সবচেয়ে রসিক।
তার কথায় হাসির ঢেউ উঠত। হিরণময় ভট্টাচার্য রসিক নজরুল নামে একটি বই লিখেছিলেন। যারা বইটি পড়েননি তাদের পক্ষে বোঝা কষ্টকর নজরুল কী পরিমাণে রসিক ছিলেন। একটা উদাহরণ দেওয়া যাক। একবার এক ভদ্রমহিলা নজরুলকে খুব স্মার্টলি জিজ্ঞাসা করলেন, আপনি কি পানাসক্ত? নজরুল বললেন, না, আমি বেশ্যাসক্ত। কবির কথায় ভদ্রমহিলার মুখ কালো হয়ে গেল আর তক্ষুনি ব্যাখ্যা করলেন নজরুল, পান একটু বেশি খাই তাই বেশাসক্ত, অর্থাৎ বেশি যুক্ত আসক্ত সমান বেশাসক্ত। নজরুলের প্রেমে পড়েননি এমন মানুষ কিংবা নারী খুঁজে পাওয়া বিরল। আবার চরম শত্রুতাও তার ভালোবাসার শক্তির কাছে হার মেনেছে। কবি বুদ্ধদেব বসু নজরুলকে প্রথম দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। তিনি লিখেছেন, সেই প্রথম আমি দেখলাম নজরুলকে এবং অন্য অনেকের মতোই যথারীতি তার প্রেমে পড়ে গেলাম। শুধুমাত্র বুদ্ধদেব বসুই নন, তার স্ত্রী প্রতিভা বসুও নজরুলের প্রেমে পড়েছিলেন। সেই কাহিনী নিয়ে তিনি লিখেছেন আয়না নামের একটি গল্প। কি অবাক কাণ্ড, স্বামী স্ত্রী দুজনেই একই লেখকের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। কাজী নজরুল ইসলাম প্রচুর পান ও চা খেতেন। লিখতে বসার আগে পর্যন্ত চা আর এক থালা পান নিয়ে বসতেন তিনি। পান শেষ করেই চা, তারপর আবার চা শেষ করেই পান খেতেন। তিনি বলতেন, লেখক যদি হতে চান লাখ পেয়ালা চা খান। নজরুল ছিলেন সত্যিকারের হস্তরেখা বিশারদ। তিনি অনেকের হাত দেখে যা বলতেন তাই ঘটে যেতে দেখা গেছে। একবার এক লেখককে বললেন, আপনার বিদেশ যাত্রা আছে। লেখকটি সত্যিই কয়েকদিনের মধ্যে বিদেশ চলে গেল। আরেকজনকে বললেন, আপনি পৃথিবীর বাইরে চলে যেতে পারেন। পরে ওই লোকটির মৃত্যু ঘটেছিল। মাঝে মধ্যে রাগান্বিত হলে নজরুল তার সামনে যদি কোনো বই বা খাতা পেতেন বা কাগজ পেতেন, তা ছিঁড়ে কুটি কুটি করে ফেলতেন। অর্থের ব্যাপারে নজরুল ছিলেন ভয়াবহ বেহিসাবি। হাতে টাকা এলেই তিনি বন্ধুবান্ধব নিয়ে আমোদ ফুর্তি করে শেষ করে দিতেন সব। আর বলতেন, আমি আমার হাতের টাকা বন্ধুদের জন্য খরচ করেছি, আর যখন ওদের টাকা হবে ওরা আমার জন্য খরচ করবে, চিন্তার কোনো কারণ নেই। নজরুল তার দুই পুত্রের নাম সানি কাজী সব্যসাচী আর নিনি কাজী অনিরুদ্ধ রেখেছিলেন তার দুই প্রিয় মানুষ সান ইয়াত সেন ও লেনিনের নাম অনুসারে।
নজরুল তার সন্তানদের খুবই ভালোবাসতেন, এমনকি তিনি তাদের নিজ হাতে খাওয়াতেন আর ছড়া কাটতেন। সানি নিনি দুই ভাই ব্যাঙ মারে ঠুই ঠাই, কিংবা তোমার সানি যুদ্ধে যাবে মুখটি করে চাঁদপানা, কোল ন্যাওটা তোমার নিনি বৌমার ভয়ে আধখানা। নজরুল ছিলেন সত্যিকারের জনদরদি মানুষ। একটি ঘটনা দিয়ে তার প্রমাণ দেওয়া যেতে পারে। দক্ষিণ কলকাতার এক দরিদ্র হিন্দু মেয়ের বিবাহ। কোনো ক্রমে কন্যা বিদায়ের আয়োজন চলছে। নজরুল খবরটি পেলেন। তিনি দ্রুত বাজারে গেলেন, এক হিন্দু বন্ধুকে নিয়ে বিয়ের বাজার করলেন। তারপর ধুমধাম করে মেয়েটির বিয়ে হলো। মেয়ের বাবা নজরুলকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, আমরা আপনাকে ভুলব না কোনোদিন। এমনই ছিলেন কবি। তার বাড়িতে সাঁওতাল, গারো, কোল সবই দল বেঁধে আসতেন। আপ্যায়িত হতো উৎসব সহকারে। নজরুল কবিতা ও গানের স্বত্ব বিক্রি করে উন্নত মানের একটি ক্রিসাইলার গাড়ি কিনতে পেরেছিলেন, যেই গাড়িটি ছিল সেই সময়ের সবচেয়ে বিলাসবহুল ও দামি। নজরুল ট্রেনে প্রথম শ্রেণীর কামরা ভাড়া করে মাঝে মধ্যেই প্রমোদ ভ্রমণে যেতেন। নজরুলের দৃষ্টিশক্তি ছিল অসামান্য। তিনি গভীর অন্ধকারেও বহু দূরের কোনো জিনিস স্পষ্ট দেখতে পেতেন। নজরুল ছিলেন অসম্ভব রকমের ক্রীড়াপ্রেমী। সময় পেলেই তিনি ফুটবল খেলতে স্টেডিয়ামে ছুটতেন বন্ধু বান্ধব নিয়ে। যেদিন বাড়ি থেকে সোজা খেলা দেখতে যেতেন সেদিন দুই পুত্র সানি ও নিনিকে সঙ্গে নিতেন। একবার খেলা দেখতে গেছেন, স্টেডিয়ামের পাশে বসে আছেন হুমায়ুন কবির। খেলা ভাঙার পর ভিড়ের মধ্যে দুই পুত্র খানিকটা আড়ালে চলে গেল। হঠাৎ পিছন থেকে নজরুলের হাঁক ডাক শোনা গেল, সানি কোথায়, নিনি কোথায়? মাঠ শুদ্ধ লোক হাঁ হয়ে নজরুলকে দেখছেন। এরই মধ্যে দুই পুত্রকে ঠেসে ধরে ট্যাক্সিতে বাড়ি নিয়ে এসে তিনি শান্তির নিঃশ্বাস ফেললেন। নজরুল বেশ দক্ষ দাবাড়ু ছিলেন। যেদিন বিশেষ কোনো কাজ থাকতো না সেদিনই তিনি দাবা খেলতেন। খেলায় এমনই মগ্ন হতেন যে খাওয়া নেওয়ার খেয়ালও থাকতো না। মাঝে মধ্যে নজরুলের বাড়িতে দাবার আসর বসাতে আসতেন কাজী মহতার হাসেন ও হেমসোম। কলকাতায় নজরুলের তিনতলা বাড়ির সামনে ছিল একটা ন্যাড়া মাঠ। খেলা নিয়ে বহু কাণ্ড ঘটেছে ওই মাঠে। একবার জোর ক্রিকেট খেলা চলছে। নজরুল গ্যালারি অর্থাৎ বারান্দায় দাঁড়িয়ে খেলারত দুই পুত্রকে জোর উৎসাহ দিয়ে যাচ্ছেন। এর মধ্যেই বড় পুত্র সানি এলো ব্যাট করতে। প্রথম বলেই ছয়। নজরুলের সে কি দাপাদাপি!
ঠিক পরের বল আসার আগেই তিনি চিৎকার করে বলে উঠলেন, সানি, ওই রকম আরেকটা মার। ব্যাস, বাবার কথায় উত্তেজিত হয়ে দিকবেদিক জ্ঞানশূন্য হয়ে ব্যাট চালালো পুত্র। ব্যাট অবশ্য বলে লাগলো না, লাগলো উইকেট কিপারের চোয়ালে। বেশ রক্তারক্তি অবস্থা। অবশেষে খেলা বন্ধ করা হলো। এমনই নানান রঙের মানুষ ছিলেন নজরুল, যার জীবনে দুঃখ কষ্টের অভাব ছিল না, আবার রং রূপেরও অভাব ছিল না। পৃথিবীর খুব কম মানুষই বোধহয় এমন মহাজীবনের অধিকারী হন। বুদ্ধদেব বসু যথার্থই বলেছেন, কণ্ঠে তার হাসি, কণ্ঠে তার গান, প্রাণে তার অফুরান আনন্দ, সব মিলিয়ে মনোলুণ্ঠনকারী এক মানুষ। যিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি করেছেন তাকে আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।